Durgapuja মানেই এখন থিমের চাকচিক্য। মণ্ডপ থেকে প্রতিমা সবেতেই থিমের বাহার। হারিয়ে যাচ্ছে সাবেকিয়ানা। তবে দুর্গাপুজো মানেই যে শুধু থিম বনাম সাবেকিয়ানা তা তো নয়। দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস, গল্পকথাও। সারা বাংলা জুড়ে বিভিন্ন জেলায় অসংখ্য পুজো হয়, কিন্তু শিরোনামে থাকে সেই কলকাতার পুজোয়। আজ গল্প বলবো ভারতের শেষ পুজোর। সীমান্তবর্তী এলাকা hili. ক্লাবের পরেই ভারত বাংলাদেশ কাঁটাতার। সেই সীমান্তের একটি ক্লাব hili biplabi sangha. এবার তাদের থিম কাল্পনিক। ইতিমধ্যেই জোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সারা রাজ্য জুড়ে এখন রীতিমতো তোড়জোড়, যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করে চলেছেন শিল্পীরা। দক্ষিণ দিনাজপুর জেলার দুর্গাপুজো এমনিও বেশ বিখ্যাত। এর মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজো হলো hili বিপ্লবী সংঘের পুজো। এই পুজো এবার পা রাখল 56 বছরে। এই একটিমাত্র পুজোই যেটি সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। পঞ্চমীতে উদ্বোধন হবে এই পুজোর। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ। নারকেলের দড়ি, নারকেলের ছোবা দিয়ে তৈরি হচ্ছে এবারে hili বিপ্লবীর মণ্ডপ।